মেলায় এসে খুব ভালো লাগছে, অনেক কেনাকাটা করেছি।
আজকে আসলাম আমার ওয়াইফকে নিয়ে, খুবই ভালো লাগছে, খুব ভালো এনজয় করছি।
এটা আমাদের ৮৬তম রাস উৎসব, তো প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে, সবাই আসছে, ভালোই লাগতেছে, মন্দিরের নিয়ম শৃঙ্খলা বজায় আছে, এটাই প্রতি বছর যাতে এভাবেই চলে এটাই কামনা আমাদের। হ্যাঁ, অবশ্যই কেনাকাটা করছি।
উদযাপন করতে পারে ভালোভাবে, হচ্ছে আমরা কীর্তনের নাম শুনতে পারি, কৃষ্ণের নাম শুনতে পারি, এটাই আমাদের কাছে অনেক কিছু।
উৎসবে এসে ভালো লাগতেছে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য।
এটা 3 দিনের মেলা তালপুকুর পাড়ের, এখানে আপনারা চাইলে আসতে পারেন। 2 দিন কেটে গেছে আর একদিন বাকি আছে। আমরা 3 বান্ধবী মিলে এসেছি, খুবই মজা লাগছে।
দর্শক, এই মুহূর্তে আমি আছি রানীবাজার রোডের শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রমের রাস উৎসব অনুষ্ঠানে। 3 দিনব্যাপী এই রাস উৎসব অনুষ্ঠান গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে এবং পালাক্রমে নাম কীর্তন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি আজকে সারা রাত চলে, আগামীকাল ভোর রাত পর্যন্ত চলবে। এই অনুষ্ঠানকে ঘিরে প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাস উৎসবের আয়োজন করা হয়ে থাকে। এই উৎসবের মাধ্যমে বিভিন্ন ধরনের দোকানপাট এবং খাবারের দোকান বসে থাকে এবং হাজার হাজার মানুষ এখানে এসে নাম কীর্তন শুনে এবং প্রতি বছরে 1500 থেকে 2000 মানুষ এই দীক্ষা গ্রহণ করে থাকেন মহন্ত মহারাজ থেকে। তো এই বছরও রাস উৎসব উপলক্ষে যে মহাপ্রসাদ প্রসাদ বিতরণ অনুষ্ঠান হয়ে থাকে, দুপুরে এবং রাতে মহাপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে। প্রতি বেলাতে 20,000 ভক্তরা তাদের প্রসাদ গ্রহণ করে থাকেন।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য, সব হিন্দু সম্প্রদায়ের সবাই আসে এই সময়টা, মন্দির প্রাঙ্গণে মেলা বসে, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগা এবং গৌরবের। আর আমি খুব লাকি যে আমার মন্দিরের পেছনেই আমার বাসা।
প্রতি বছরে আমরা এই উৎসবে আসি, এখানে প্রচুর পরিমাণ মানুষ হয়, বিভিন্ন জায়গা থেকে মানুষেরা আসে এবং বিভিন্ন রকম এই যে কেনাকাটার জিনিস ওঠে এবং নাম কীর্তন হয়। এদিকে আমরা কীর্তন শুনি এবং বহু জায়গা থেকে দূর দূরান্ত থেকে ভক্তগণের সমাগম বসে এদিকে।
রাস উৎসবে এসে আমার খুব ভালো লাগছে, প্রতি বছরই আসি, কীর্তনেও আসি, মেলায় আসি, খুব ভালো লাগে।
আজকে আমাদের এই মেলাতে এসে খুব ভালো লাগলো। এটা কুমিল্লার কেন্দ্রীয় স্থানে মেলাটা। আমি আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে এসেছি এবং এই কুমিল্লার ঐতিহ্যবাহী খাবার এখানে ছিল, আমরা খেয়েছি। তো এই মেলায় এসে আমার খুব ভালো লেগেছে।
কুমিল্লা রানীর বাজারে প্রতি বছরই রাস উৎসব অনুষ্ঠিত হয়। তো আমরা সবসময় পরিবারকে নিয়ে আসি। এখানে দুইটা উৎসব, একটা হচ্ছে মেলা আর হচ্ছে একটা কীর্তন। তো আমরা আসি, আজকে আসলাম আমার ওয়াইফকে নিয়ে, খুবই ভালো লাগছে, খুব ভালো এনজয় করছি।
ফ্রেন্ড সার্কেলরা মিলে এখানে প্রত্যেক বছর মেলাতে আসি, তো ভালো লাগে, তবে একটু ভিড়টা বেশিই থাকে। যাই হোক, সবাই হচ্ছে যে মজা করার জন্য আসে, অনেক কিছু অনেক সাশ্রয়ী মূল্যে পাওয়াও যায়। আমরা স্টুডেন্ট মানুষদের জন্য এই মেলাটা খুবই লাভজনক বলা যায় আর কি। এই আর কি, অনেক রকম খাবার দাবার হয়, খাবার দাবার খেতে আসি ফ্রেন্ডদেরকে নিয়ে, চলছে ভালোই।
দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজ উৎসবের আয়োজন অনুষ্ঠানটি। তো এই রাজ উৎসবটি আজকে সারা রাত পর্যন্ত চলবে এবং আগামীকাল ভোর 6টা পর্যন্ত এই রাজ উৎসবের কীর্তন পরিবেশন করে থাকবেন বিভিন্ন জেলা থেকে আগত কীর্তন দল। তো যারা এখনো পর্যন্ত আপনারা আসেননি, আজকে চলে আসুন। আজকে শেষ মুহূর্তে আপনারা আপনাদের কীর্তন পাঠ শুনতে পারবেন। রানীবাজার থেকে আমি বিপ্লব চক্রবর্তী, cumilla24 tv।